মোটামুটি বেশ ভালোই ঠান্ডা পড়েছে, সেই জন্য চারা গাছগুলো খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়ে যাচ্ছে। এতদিন বর্ষা বর্ষা করে এই চারাগুলো অনেকটা পিছিয়ে গিয়েছে। কয়েকদিনের ভেতরেই দেখুন বেডের মধ্যে যে শালগমের চারাগুলো দিয়েছিলাম দিব্যি সুন্দরভাবে বাড়ছে। এদিকে গ্রো ব্যাগের মধ্যেও দিয়েছিলাম, আবার একটা ওই যে ফলের ক্যারেটগুলোর মধ্যে করেছিলাম তার মধ্যেও দিয়েছি। প্রত্যেকটা কপি গাছে কিন্তু ফুল চলে এসেছে, তবে আগু পিছু করে এসেছে। একসাথে কিন্তু গাছ বসালেও একসাথে কিন্তু কপিগুলো আসেনি, তবে সব কটাতেই চলে এসেছে। এটাই খুব শান্তি হচ্ছে। এতদিন যে এত মেহনত করেছি, এত কষ্ট করেছি, তার ফল পেলে সত্যিই খুব ভালো লাগে। টেকোমা গাছে ফুলগুলোকে সরিয়ে দিচ্ছি, এখান থেকেই নতুন করে আবারও কুড়ি আসবে। যতক্ষণ না পর্যন্ত অত্যাধিক বেশি ঠান্ডা পড়বে ততক্ষণ পর্যন্ত গরমের গাছে কিন্তু একই রকমভাবে ফুল দিয়ে যাবে। এপাশেও দেখুন কিছুটা আমি শালগামের বীজ এখানে দিয়েছিলাম, সেখান থেকেও সুন্দরভাবে হয়েছে এবং এই গ্রো ব্যাগের মধ্যে ধারে ধারে মটরশুঁটি দিয়েছিলাম, সেটাও সুন্দরভাবে গাছ হয়ে গিয়েছে।